দেখছো। পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা আমি ভিডিও করি, তো তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমাদের কমেন্ট ধরেই আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো সরাসরি। চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো। একজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। একজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি।
দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।